Pothe Probase লাইভে স্বাগত। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি, বিষয় নিয়ে কথা বলতে এসেছি। পুরো লাইভটা বাংলাতে। বেসিক্যালি বাঙালি যে নতুন জেনারেশন তাদের জন্য। আমাদের দেশ ভারতবর্ষ, আর 28টা রাজ্যের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ একটা রাজ্য। আমাদের ভাষা হচ্ছে bangla, আর ভারতের কোনো রাষ্ট্রভাষা বলে কিছু নেই। কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু হিন্দিতে কথা বলে বা হিন্দিটাকে মাধ্যম হিসেবে ব্যবহার করে। এখন বেঙ্গলেও, kolkata য় বা পশ্চিমবঙ্গে একটা কথা হচ্ছে, যে টার্মগুলো ইউজ হচ্ছে, যেরকম হিন্দি সাম্রাজ্যবাদ বা হিন্দি আগ্রাসন, হিন্দির তাবেদারি, তো এরকম কিছু একটা কথা চলছে বা অনেক লোক বা কিছু পক্ষ থেকে এইসব কথাবার্তা আসছে যেগুলো হচ্ছে আমরা বুঝতে পারি বা সেটা থেকে আমাদের মনে হয় ঠিক আছে, সত্যিই তাই। যেহেতু আমরা একটা রাজ্য, একটা বড় দেশের অঙ্গরাজ্য, তো সেই হেতু আলাদা যেসব রাজ্য থেকে যারা আসছেন তাদের সাথে আমাদের কালচারাল মিশ্রণ তো হবেই। তাদের ভাষা আমাদের ভাষাতে আসবে, আমাদের ভাষা তাদের ভাষাতে আসবে, তারা আমাদের জায়গায় আসবে ঘুরতে, আমরা তাদের জায়গায় যাব, তারা কাজ করতে আসবে আমাদের জায়গায়, বিজনেস করতে আসবে আমাদের জায়গায়, আমরাও যাব তাদের জায়গায় বিজনেস করতে, কাজ করতে। তো খুব স্বাভাবিক ব্যাপার সেটা। আমার তো মনে হয় এখন একটা জিনিস একটা তৈরি হয়েছে, বাঙালিদের জন্য bangla, মারাঠিদের জন্য মহারাষ্ট্র, যেরকম ব্রিটেনে যেটা হয় যে ইংলিশদের জন্য ব্রিটেন, এখন যে একটা টেন্ডেন্সিটা এসছে। তো সবাই লোকালের একটা সিম্প্যাথি গেইন করে সেখানে একটা মানে করতে চায়, সেখানে একটা নিজেদের আধিপত্য বা সেই টাইপের কিছু করতে চায়। তো সেক্ষেত্রে সেটা থেকেই হয়তো আমি একটুখানি বেরিয়ে আসতে চাইছি। বেরিয়ে এসে যেটা বলছি, মানে পুরোপুরি আমি কোনো রাজনৈতিক বা কোনো রকম সেই সব দিকে যেতে চাইছি না, মানে যেটা বিতর্কিত যে ব্যাপারগুলো সেই সব দিকে যেতে চাইছি না। আমি খুব স্বাভাবিকভাবে বলতে চাইছি যে আমাদের যে নতুন জেনারেশনের যে আমাদের শিক্ষা যেগুলো চলছে, আমি অবভিয়াসলি গভর্নমেন্ট মাধ্যমের কথা বলছি, সরকারি মাধ্যমে যে পড়াশোনা হয় তাতে ইংলিশটা বোধ হয় সেই বা শুরু থেকে সেইভাবে আর পড়ানো হয় না যেটা আগে হতো। আগে হতো মানে আমাদের সময় হয়নি, এটা বেসিক্যালি হয়েছে আমাদের প্যারেন্টসদের সময়, আমার বাবাদের সময়, মায়েদের সময়, কাকুদের সময়। মানে আমরা এখন 30 থেকে 40-এর মধ্যে একটা জেনারেশন, আমাদের বাবা মারা অবভিয়াসলি একটা জেনারেশন হচ্ছে সেটা 50-60-এর। তো তারা যে ইংলিশটা শিখেছেন, তারা কিন্তু গ্রামার শিখে ইংলিশ শিখেছেন, তাদের ভুল ধরার ক্ষমতা আমাদের নেই। আর আমরা যে জেনারেশনটা তৈরি হয়েছি সেই সময় তাদেরকে শেখানো হয়েছিল মাতৃভাষা, মাতৃদুগ্ধ সম, আপনি পড়বে, তোমরা পড়বে, বাংলাতেই পড়বে, বাংলা মাধ্যমে নিজের ভাষাতে আপনি পড়বেন, মাতৃভাষাতে পড়বেন, সবচেয়ে ভালো বুঝতে পারবেন, ভালো শিখতে পারবেন। কিন্তু যেটা অসুবিধে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা তো সেই সময় সেটা পড়ে এসেছি। আমরা ভেবেছি যে আমরা সবকিছু বাংলাতেই বসে পেয়ে যাব, বাংলাতেই চাকরি করবো, বাংলাতেই ব্যবসা করবো, বাংলাতেই থাকবো, বাংলাতেই ঘর বাড়ি কিনে থাকবো, বাবা মা বা ভাই বোন সবার সাথে একসাথে মিলেমিশে থাকবো এই করে। কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। যে কোনো কারণে হোক, আমি কিন্তু রাজনৈতিক দিকটা ছেড়ে দিচ্ছি, যে কোনো কারণেই হোক আমাদের কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়েছে। আমরা বাংলাতে বসে সার্ভাইভ করতে পারিনি, বা যে জিনিসটা, যে লাইফস্টাইলটা যেটা দরকার ছিল সেই জিনিসটা আমরা বাংলাদেশে বসে বা বাংলাদেশ বলবো না, বাংলা, বাংলা মানে westbengal-এ বসে আমরা পাইনি কিন্তু। তো সেইটা পাওয়ার জন্যে বা সেই সার্ভাইভ করতে গেলে বেসিক্যালি আমার তো ডাল রুটি যা হোক একটা করতে হবে। আমার বাবা মায়ের বা প্যারেন্টস, আমার যা সংসারে যা কিছু লাগে সেটার জন্য আমাকে তো আর্নিং করতে হবে। সেই আর্নিংটা তো যদি আমি kolkata য় বসে না পাই, আমি যেখানে আর্নিং পাবো সেখানে আমি চলে যাব, মানে সেই ইয়ে করে যাব। যদি আমেরিকাতে আর্নিং পাই তাহলে আমি আগে আমেরিকাতে যাব, বা আমি যদি বা এতে অন্য যেখানে গেসে আমি সার্ভাইভ করতে পারবো, যেখান থেকে আমি ইনকাম করতে পারবো, যেটা নিয়ে আমি আমার যে চাহিদা সেটা আমি পূরণ করতে পারবো, আমি অবভিয়াসলি সেখানে যাব। যেখানে যেখানে অ্যাক্সেস আছে অবভিয়াসলি আমি মানে সবকিছু মেনটেন করে, রুল রেগুলেশন মেনটেন করে আমি যেখানে যেতে পারবো আমি সেখানে যাব। আমার প্রশ্ন হচ্ছে, একটা জেনারেশন আগে যখন আমার পেরেন্টস বাবা মা ছিলেন, বাবা মাদের সময়, সেই সময় আমরা মানে অনেক এমএনসি, অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি, মানে গভর্নমেন্টের বড় বড় ফার্ম বা গভর্নমেন্টে যে টপ যে পজিশনে আমি অনেক বাঙালিকে দেখেছি। আর তার আগের বাঙালিরা তো মনীষী ছিলেন, তারা মানে স্বাধীনতা পূর্ববর্তী যে জায়গাটা বা স্বাধীনতা পরবর্তী যে জায়গাটা, সেই জায়গাটাতে কিন্তু বাঙালি সব জায়গায় টপে ছিল, সব এতেই ছিল, সব এতে মানে এখনো কোথাও আপনি যদি সরকারি কোনো যে কোনো দেশের যে কোনো সরকারি জায়গায় যান, ওপরে যে মানে সরকারি অফিসে ওপরে যে ছবিগুলো পাবেন অর্ধেক তার মধ্যে বাঙালি পাবেন, এরকম ব্যাপার। 1 মিনিট, 11টা বাজে আমার।
অর্ধেক আপনি কিন্তু সেই জায়গাতে বাঙালি পাবেন। তো এখন আমার আ অ যে সময়টা এসেছে, আমাদের সময়টাতে কিন্তু আমি সেইভাবে আর কাউকে দেখতে পাচ্ছি না যে কোনো অফিস বা কোথাও বা কোনো এমএনসি তে বা কোনো ইয়েতে বাঙালিকে সেই জায়গায় আছে, অবশ্যই আছে, ব্যতিক্রম আছে। কিন্তু সেই যে বাঙালি আধিপত্য যেটা ছিল, সেই জিনিসটা কিন্তু নেই। আমরা যেন মানে আমরা চলছি, আছি কোথাও একটা দুটো বাঙালি এরকমভাবে চলছে, সব জায়গাতেই আছে। কিন্তু সেই বাঙালি আধিপত্য ব্যাপারটা কিন্তু নেই। সেই জেনারেশনের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু আজকের দিনে আর নেই। এরপরের জেনারেশন, মানে আমাদের জেনারেশন তো ঠেকে চড়ে হয়ে গেছে একটা এ করে, যা হোক ঠিক আছে। বা আমাদের বাবা-মারা শিক্ষিত ছিলেন, তারা ইংলিশ-টিংলিশ জানতেন বলে আমাদের সেইভাবে ইভেন ক্লাস 6 থেকে হোক, যাই থেকে হোক, চালু করে ইংলিশটা শিখিয়ে দিয়ে গেছেন। তো আমরা সেই হিসাবে শিখেছি, কাজ করেছি, আমরা চালিয়ে নিচ্ছি, এইভাবে চলছে। আমাদের পরে যে জেনারেশন, তাদের কাছে না bangla আছে না এখনো হিন্দিটাও নেই। আমরা তো হিন্দিটা বাইরে এসে শিখেছি, এ করেছি, হ্যাঁ ঠিক আছে। বাংলাটা না আ এই আ আ ইংলিশটা হলো না, তাই হিন্দিটা যা হোক করে চালিয়ে দিলাম এ করে। কিন্তু তারপরে যে জেনারেশন তাদেরকে এইভাবে যদি আমরা মানে একটা জেনারেশন তৈরি হয়েছে, না bangla বলবো না, এই হিন্দি বলবো না, হিন্দি শেখাবো না বাচ্চাদের, আমাদের ছেলেরা হিন্দি শিখবে না, হিন্দি বলবে না কথা। সে আপনি কিন্তু আপনার kolkata য় বসে বা বাংলাতে বসে আপনি হিন্দি বলবেন কিনা বলবেন না সেটা আপনার মৌলিক অধিকার, আপনার স্বাধীনতা সেটা। কিন্তু আপনি যখন কোনো অফিসে গেলেন বা kolkata র বাইরে, বাংলার বাইরে, সেখানে হয়তো অফিসে গিয়ে আপনাকে প্রেজেন্টেশন দিতে বলা হলো। আপনি কিছু স্টেজে গিয়ে কিছু বলতে চাইলেন বা কি করতে চাইলেন, কিন্তু আপনি কমিউনিকেশনটা নেই আপনার। আপনি বলতে পারছেন না, সেখানে আপনার কাছে সেই ভাষাটা নেই। আপনি কোন ভাষায় কথা বলবেন, কিভাবে বলবেন? তো সেই জায়গাটা তৈরি করতে হবে। তা না হলে কিন্তু মানে আমরা সব জায়গাতেই পিছিয়ে আছি। সেই জায়গাতেও পিছিয়ে যাব। কারণ আমি একদম পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলছি, যে লোক যতটা ভোকাল, ভোকাল বলতে যে যতটা কথা বলতে পারে, যে যতটা মনের ভাব প্রকাশ করতে পারে, যে যতটা ভাবে সে বলতে পারে যে আ আ এই ব্যাপার, ওই ব্যাপার, সেই ব্যাপার, এই হয়েছে, তাই হয়েছে। যে যত বেশি ভোকাল তার কিন্তু সেই জায়গা। সে নিজের জায়গাটা তৈরি করে নিতে পারে, বলতে পারে। যে বলতে পারে না তার নেই। তো আমাদের যদি ভাষাটাই না থাকে আমি কমিউনিকেট করব কি করে? নর্থ india যারা ছেলেরা, নর্থ india বলতে মানে এদিক দিয়ে মহারাষ্ট্রের উপর থেকে গুজরাট, গুজরাট ওরাও হিন্দি গুজরাটি দুটোই চলে ওদের। এতে রাজস্থানে রাজস্থানি, গুজরাটি চলে, পাঞ্জাবে পাঞ্জাবি, এই রাজস্থানি আর হিন্দি চলে, পাঞ্জাবে পাঞ্জাবি হিন্দি চলে, নর্থ india তে যেটা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ আর বিহার, এগুলোতে তো চলেই ওদের হিন্দি। তো এরা একটা মানে সুবিধা আলাদাভাবে পেয়ে যাচ্ছে, যেহেতু তারা আমাদের ভাষাটাই তো স্ট্রাগল, ওদের ভাষাটা কিন্তু স্ট্রাগল না, ওদের ল্যাঙ্গুয়েজটা স্ট্রাগল না, ও কিন্তু কোনোভাবেই সেই জায়গাটা তৈরি করে নিতে পারছে। সেখানে গিয়ে তার মানে প্রথম যে ব্যাপারটা হলো যে কথা বলা, যে কমিউনিকেট করা, সেই জায়গাটাই কিন্তু ও সর্বভারতীয় জায়গাতে তারা কিন্তু সেই চান্সটা পেয়ে যাচ্ছে। আর সাউথের যারা আছে তাদের কিন্তু একটা সুবিধা হচ্ছে, তারা কিন্তু হিন্দিতে হয়তো স্ট্রং নয়, হিন্দি সেইভাবে বলে না বা এই করে না বা বলতে চায় না, কিন্তু তাদের ইংলিশটা কিন্তু খুবই স্ট্রং। আমাদের না আছে ইংলিশ, না আছে হিন্দি, আর আমাদের নিজেদের ভাষা আছে, আমরা সেই নিয়ে গর্ববোধ, আমরি bangla ভাষা, মোদের আশা। আমি bangla ভাষাকে একেবারেই তাচ্ছিল্য করছি না। আমাদের bangla ভাষাতে আমরা আমাদের যে bangla ভাষার সম্পদ, আমার মনে হয় না যে হিন্দি ভাষাতে অত সম্পদ আছে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে অত সম্পদ আছে। মহারাষ্ট্রিয়ানদেরও আছে, মারাঠি ভাষাতেও আছে। তো bangla ভাষার যে সম্পদ, সেই সম্পদটার bangla ভাষা না জানলে আপনি সেই সম্পদের আস্বাদন করতে পারবেন না, সেই ভাষাটা যদি না শেখেন বা ভাষাটা পড়তে জানলেন না। বাইরে যারা, তাদের জন্য আমার দুঃখ হয়, যারা বাইরের বাঙালি, যেসব নতুন জেনারেশন ছিল, তারা কিন্তু bangla পড়তে পারে না। তো তারা শরৎচন্দ্রকে পড়বে কি করে? বঙ্কিমচন্দ্র তো সে মানে দেখতেই পাবে না, এরকম ব্যাপার। বঙ্কিমচন্দ্র ফুল মানে দাঁত টাত ভেঙে যাবে এরকম। তো তারা তো সেই জিনিসটাই পেল না, যেটুকু হয়, যেটা কমিউনিকেশন সোশ্যাল মাধ্যমে যেটুকু করা যায় বা এই করা যায়, বা কোথাও হয়তো তার ট্রান্সলেট করে কেউ শেখাচ্ছে বা বলছে, সেটা থেকে হয়তো কিছুটা জানলো। তা না হলে কিন্তু তারা সেই সেই bangla ভাষার যে ভান্ডারটা, সেই ভান্ডারটাই পেলোই না, পাবেই না। ও বলে যে কালা অক্ষর ভ্যাস বরাবর, তো ওদের কাছে bangla ভাষাটা কালা অক্ষর ভ্যাস বরাবর। সেটা যদি না শেখে সে কিন্তু মানে সেই মানে পরম যে আনন্দের যে ব্যাপারটা, সেই আনন্দ, তুরীয় আনন্দ যেটা বলে, সেই ব্যাপারটা bangla ভাষার ক্ষেত্রে তারা কিন্তু পাবে না। তো সেইরকম ভাবে আমাদের মনে হয়, মানে একদম পার্সোনাল ভাবে আমি বলছি, আর আমাদের সেই বাঙালি যে নতুন জেনারেশন, তার জন্য আমি সত্যিই কষ্ট হয়। মানে আমাদের কাছে সবকিছু আছে, আমাদের কাছে মানে তাদের যে এফিসিয়েন্সি আছে, এফিসিয়েন্সির লেভেল কিন্তু খুব হাই। একটা কথা আমরা জানি, বাঙালি মানে কিন্তু রত্নগর্ভা, আমি যেটা মনে করি বাঙালি মানে রত্নগর্ভা এই কারণে কিন্তু আপনি দেখুন, আমাদের একটা কালচার আছে, সকালে উঠে পড়তে বসা, তারপরে বাবা মাকে শ্রদ্ধা করা, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা সেইভাবে মেনটেন করছি। কিন্তু যেহেতু আমাদের জায়গাটাতে কোনো অপরচুনিটি নেই, কোনো বলবো না, অপরচুনিটি কম খুব, তো সেই জায়গাটাতে আমার মনে হয় যে হয়তো আমাদের বাইরে যেতে হতে পারে। আমাদের জেনারেশন, আমরা তো এসেছি, আমাদের পরের জেনারেশন ম্যাক্সিমাম কেসে বাইরে যাবে। কারণ হচ্ছে একটা জেনারেশন শুরু হয়ে গেছে, আমাদের কিন্তু বেঙ্গলে সেই বেসটা তৈরি হচ্ছে না। একটা বেস তৈরি হতে কোনো হয়তো ইন্ডাস্ট্রিয়াল বেস বা এরকম কিছু বেস তৈরি হয়, যেটা থেকে আপনি বুঝতে পারছেন না আগামী 5-10 বছরে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস বা এরকম জায়গায় পৌঁছবো, তার কিন্তু কোনো চান্স নেই। আপনি যেটা কোনো ইনিশিয়েশনই করেননি, সেই মানে জেনারেশনটা 15-20 বছরে আপনার বেঙ্গলে কিছু হওয়ার চান্স নেই, মানে সেই বেসটাই নেই ওখানে। তো খুব স্বাভাবিকভাবে আপনাকে বা আপনার যে সন্তান সন্ততি যারা আছেন তাদেরকে কিন্তু যেটা ডাল ভাত জোগাড় করতে গেলে বাইরে আসতে হবে। তো বাইরে আসতে গেলে আপনি যদি বলেন যে আমি হিন্দি শিখবো না, হিন্দি বলবো না, হিন্দি দেখবো না, তাহলে কিন্তু হবে না। হিন্দি আপনাকে শিখতে হবে। যেহেতু আমরা ভারতের একটা অঙ্গরাজ্য, আর ভারতের ম্যাক্সিমাম জায়গায় আপনি কমিউনিকেট করতে গেলে আপনাকে হিন্দিতেই করতে হবে। তো অবভিয়াসলি আমি বলবো হিন্দিটা শিখতে বা হিন্দি পড়তে, হিন্দি দেখতে। আমরা হিন্দি পড়তে পারি না, এরকম একটা মানে খুব খারাপ জায়গা। তো আমরা আমাদের ক্লাস 7 আর 8 এ ছিল সংস্কৃত। সংস্কৃত ছিল, সেই সংস্কৃত থেকে তার যে আলফাবেট সেটা হিন্দিতে ম্যাচ করতো, সেই থেকে আমরা একটু আধটু হিন্দি পড়তে পড়তে এখন একটু চলে, হিন্দি আমরা পড়তে পারি সেই। নাহলে হিন্দি কিন্তু আমরা কোনোদিনই পড়িনি। হিন্দি পড়িনি, হিন্দি মুভি দেখে আগে তো আমরা কিছুই বুঝতাম না। আমি এনসিসি করতাম, তো এনসিসি তে ক্যাম্প হতো, মানে আমি গোটা 35-36টা ক্যাম্প করেছি এনসিসি তে। তো তাদের পিআই স্টাফ আসতো বা ইয়ে আসতো বা এনসিসি যে ক্যাম্প থাকতো সেগুলোতে গিয়ে আরো সব রাজ্যের সব ছেলেরা আসতো, তার সাথে কমিউনিকেট করা বা এসে। তো সেগুলো হিন্দিতে বলতে বলতে সেই হিন্দিটা আমার হয়তো একটু গ্রো করেছে বা বেটার হয়েছে। তো হিন্দি শিখতে হবে আলটিমেটলি। মানে আমি নিজের হিসেবে বলছি, নিজেদের ভাই বোন যারা আছেন তারা যদি সেইভাবে কেরিয়ারটাকে করতে চান, আপনি ওইরকম জায়গায় কোনো জায়গায় ফেসে গেলেন, এ করতে গেলেন, বা প্রেজেন্টেশন দিতে গেলেন, কোথাও বলতে গেলেন, কমিউনিকেট করতে গেলেন, সেখানে কিন্তু কোনো bangla পক্ষ, কোনো দাদা এসে আপনাকে বাঁচাবে না আপনি যদি না বলতে পারেন বা এ করতে পারেন। ইংলিশ শিখুন, অবভিয়াসলি ইংলিশ শিখতে হবে। ইংলিশটা তো নিয়ে আমাদের kolkata দেখি না তারা ইংলিশে অপোজ করছে, সেই জন্য ইংলিশটাকে আমি কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়াচ্ছি না। কিন্তু হিন্দিটা কিন্তু শিখতে হবে। হিন্দিটা যেহেতু বলা হচ্ছে যে হিন্দি শিখতে হবে না, হিন্দি এ করতে হবে না। আপনি kolkata য় কারোর সাথে হিন্দিতে বলবেন কি বলবেন না সেটা আপনার ব্যাপার। আমি কিন্তু আবারও বলছি, হিন্দিটা কিন্তু kolkata য় বসে বলবেন, কিন্তু বাইরে গেলে আপনাকে হিন্দি বলতে হবে। আপনি ইভেন সাউথে গেলেও ইয়ে করতে আপনাকে কথা বলতে হবে, হিন্দিতেই কথা বলতে হবে। আপনি কোন হিসেবে কোন ভাষায় কথা বলবেন? সাউথের ভাষায়, কন্নড়, মালায়ালাম বা তামিলের ভাষায় কথা বলবেন? আপনি তো ইংলিশটাও তো যদি ভালো করে না শেখেন সেটাও তো এ করতে হবে। তারা তো এতেও কথা বলবে না। এখন ব্যাপার যেহেতু ম্যাক্সিমাম লোক কমিউনিকেট হিন্দিতে করে, তো আপনাকে হিন্দি বলতে হবে। আমরা mumbai তে চাকরি করি, mumbai তে যারা বেশিরভাগ যারা আছে মহারাষ্ট্রিয়ান, তারা নিজেদের ভাষা হচ্ছে মারাঠি, তারাও কিন্তু আমাদের সাথে হিন্দিতেই কথা বলে। যখন আমরা এতে ক্যাজুয়ালি কথা বলি বা এ করতে গেলে তখন হিন্দিতেই কথা বলে। যেরকম আপনি এবারে কুম্ভ মেলা হয়ে গেল। কুম্ভ মেলাতে গিয়ে আপনি আপনার স্টেশন থেকে ১৫-২০ কিলোমিটার আপনি হেঁটে যেতে হবে। ওখানে কোনো সাধন বা কোনো ইয়ে নেই। কি বলে? কোনো যানবাহন নেই। সেখানে যেতে গেলে আপনাকে সেই ১৫-২০ কিলোমিটার আপনাকে হেঁটে, হেঁটে যেতে হবে। তো সেইভাবে আপনাকে ম্যানেজ করতে হবে। তো লোককে জিজ্ঞাসা করে, রাস্তায় খেতে, খেতে এই করতে। তো যেভাবে যেতে হবে আপনাকে হিন্দিটা তো জানতে হবে না। তবেই না আপনি সেই অবধি পৌঁছবেন। তো আমার মনে হয় আ বা হিন্দিও যেমন বাংলাও যেমন ভাষা, হিন্দিও তেমন ভাষা কমিউনিকেশন। যেহেতু আমরা এখানে আছি আর ইন্ডিয়ারই বা অঙ্গরাজ্য তো আমাদের করতে হবে, তো আমার মনে হয় হিন্দিটাও পাঠ্যক্রমে থাকা উচিত, ইংলিশও থাকা উচিত। ৩ টে ভাষাকে আমার সমানভাবে ভ্যালু দেওয়া উচিত। আপনি হয়তো ব্যবসা করলেন, kolkata য় আপনার ব্যবসা। আপনি এক্সপ্যান্ড করতে চাইছেন। আপনি তো শুধু kolkata র মধ্যে ব্যবসা করতে পারবেন না। আপনার বা হয়তো বা বড় ব্যবসা অন্য সব জায়গায় বা বাইরের স্টেটে করতে যাচ্ছেন, বিদেশে করতে যাচ্ছেন। তো সেখানে আপনাকে তো হিন্দিটাই কথা বলবে না সব জায়গাতে। ব্যবসায়ী লোক সে কি আর ইংলিশে কথা বলবে সে কতটা? তাদের তো অত ইয়ে থাক, তো আপনাকে হিন্দিটাই বেসিক্যালি কমিউনিকেট করতে হবে। তো আপনি যদি সঠিকভাবে আপনি তার সাথে রেট নেগোশিয়েশন করতে না পারেন, তার সাথে আপনি কথা বলতে না পারেন, তাকে আপনি প্রপারলি বোঝাতে না পারেন আপনি কি ম্যানুফ্যাকচার করেন, কিভাবে ব্যবসা করবেন। আপনি বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন। সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করলেন, আপনি বাংলাতে একটা কনটেন্ট দেখলেন, কে দেখলো? westbengal বাঙালি দেখলো আর বাংলাদেশের বাঙালি দেখলো। আপনি যদি হিন্দিতে করেন তাহলে কে দেখলো? বাংলাদেশিরাও হিন্দি দেখছে। হিন্দি মুভি সবচেয়ে আগে ওখানে রিলিজ হয়, হিন্দিতে যেটা করেন। তো ওরাও বা হিন্দি দেখছে, পাকিস্তানের লোক হিন্দি দেখছে। আ ওয়েস্ট india তো সবাই দেখছে। ইভেন গালফের যারা নেপাল, ভুটান এরাও হিন্দিতে দেখছে। তো আপনি তার একটা বা মাস অডিয়েন্স পেয়ে গেলেন। তো অবভিয়াসলি আপনার হিন্দিটা করলে আপনি স্বাভাবিক বেটার অডিয়েন্স পেয়ে গেলেন না? নেক্সট হচ্ছে আপনি হয়তো প্রতিযোগিতামূলক যেটা বা অল india বেসিসে যেগুলো আসলো সেসব জায়গাতে আপনি কোথাও অ্যাটেন্ড করতে গেলেন। তো সেখানে আপনাকে আ আ হিন্দিটাই ইয়ে থাকবে। আপনি বাইরের কোথাও চাকরি করতে গেলেন, কাজ করতে গেলেন, পরীক্ষা ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে কিন্তু আপনি কমিউনিকেট করতে গেলে আপনাকে হিন্দিতে কমিউনিকেট করতে হয়। হয়তো অফিসিয়ালি যেটুকু ইন্টারভিউ হলো ইংলিশে হলো। তার বাইরে এসে কারো সাথে কথা বলা, এই করা, কথা বলা, চাপড়ির সাথে কথা বলা, বাইরে দোকানে হয়তো আপনি কিছু খেতে গেলেন সেখানে কথা বলা, তো সেটা হিন্দিতেই কথা বলতে হবে। তো হিন্দিটা কিন্তু খুব দরকার। আমার একটা আমার আগের অন্য ফ্ল্যাটে একজন বাঙালি ছোট ভাই, উনি ও এসেছিল। ও ছিল এখানে আমাদের ইয়েতে। তো ও mumbai ইয়েতে আ আ মানে mumbai য়ের যে ফিল্ম ইন্ডাস্ট্রি ওখানেও ট্রাই করছে। ট্রাই করছে মানে ও পড়াশোনা করছে। ওর মা হয়তো bangla সিরিয়ালে কিছু ছোটখাটো অভিনয় করেছিল। ওর অভিনয়ের নেশা আছে, ওই জন্য ও এসছে। এখানে করতে যাচ্ছে, ট্রাই ট্রাই করছে। তো মানে হিরো হতে না, অভিনেতা হিসেবে কাজ করছে। বাচ্চা ছেলে।
কমার্স এখানে পড়াশোনা করেছে। তো ও যদি এখানে হয়তো আসলো, এ করলো, ট্রাই করতে গেল বা কোনো অডিশন দিতে গেল, সেখানে কি বাংলাতে অডিশন দেবে? সেখানে কি ইংলিশে অডিশন দেবে? অডিশন তো বেসিক্যালি হিন্দি, যেহেতু বলিউডের ল্যাঙ্গুয়েজ হিন্দি, তো হিন্দিতেই অবভিয়াসলি দেবে না। তো আপনি যদি যে ল্যাঙ্গুয়েজটা না জানেন, আপনি কিন্তু সেই জায়গাতে পিছিয়ে যাচ্ছেন। আপনি এখানে এসে যদি, হ্যাঁ ঠিক আছে আপনার অভিনয় ক্ষমতা আছে, সবকিছু আছে, কিন্তু আপনি কমিউনিকেট করতে পারছেন না। তো আপনাকে শিখতে গেলে তাহলে আবার আরেকটা আলাদা স্ট্রাগল হয়ে যাবে। আমাদের যে স্ট্রাগলটা হচ্ছে, আমরা ইংলিশটা নিয়ে স্ট্রাগল করছি এখন, যে আমরা ছোটবেলা থেকে যদি সেই মানে পড়ার সাথে সাথে ইংলিশটা হয়ে যেত, কমিউনিকেটটা যদি ইংলিশে হয়ে যেত, ইংলিশটা আমরা বাড়িতে বাংলাতে ঠিক আছে, স্কুলে ইংলিশে কথা বললে আমরাও ইংলিশে কথা বললাম। এখন আমরা স্ট্রাগল করছি, কোথাও প্রেজেন্টেশন দিতে গেলে সেখানে করছে। আমাদের যে বস আছে উনি ইংল্যান্ডের লোক, তার সাথে কথা বলতে গেলে আমাদের ইংলিশে কথা বলতে হচ্ছে। তো বা আমাদের অবভিয়াসলি অফিসিয়াল যে কোনো হয়, যে কোনো কমিউনিকেশন, যে কোনো হয়তো গ্যাদারিং হলো, কারো ফেয়ারওয়েল হলো, সবকিছুতে কিন্তু স্পোকেন, সবকিছুতেই ইংলিশটাই ইউজ হয়। তো ইংলিশে কথা বলতে হয়, ক্যাজুয়ালি কথা বলছে ঠিক আছে, হিন্দিতে কথা বলছে। তো ইংলিশটা আমাদের সেই জায়গাতে গিয়ে মানে আমরা সাফার করছি। আমি যে মানে আমার ভাষায় যদি আমার অ্যাজ এ মাতৃভাষা আমি যদি ইংলিশটাকে ইউজ করতাম, তাহলে কিন্তু আমি যে প্রেজেন্টেশন, যে জিনিসটা আমি বানিয়েছি সেটা আমি অনেক বেটার ভাবে হয়তো প্রেজেন্ট করতে পারতাম, বেটার ভাবে কমিউনিকেট করতে পারতাম। তো অবভিয়াসলি চাকরি ক্ষেত্রে বা ওই সব জায়গাতে হিন্দি ইংলিশ দুটো লেভেল। ইংলিশের বলছি না, যেহেতু ইংলিশটা ঠিক আছে পাঠ্যক্রমে আছে করছে, হিন্দিটাও পাঠ্যক্রমে থাকা উচিত। আমি হিন্দি আগ্রাসন আর ওইসবের কথা বলছি না, আমি পিওরলি বা একটা জেনারেশনের কেরিয়ারের কথা বলছি। তাদেরকে বাঁচতে গেলে, তাদেরকে সার্ভাইভ করতে গেলে, অল india বেসিসে তারা স্ট্রাগল করতে গেলে হিন্দিটা লাগবে। আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে হয়তো এরকম কোনো কন্টেন্ট করছেন, তোর জন্য হিন্দিতে আপনি কোনো কিছু জানতে গেলে বা শিখতে গেলে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু শেখার থাকে, সবকিছুই তো বাংলাতে হচ্ছে তা তো না, আপনি হিন্দিতেও শিখতে পারেন। হিন্দিতে যেগুলো আছে আপনি যদি না বুঝতেই পারেন তাহলে কি করে আপনি করবেন? তারপরে যেটা হয়তো আপনি সামরিক বাহিনীতে হয়তো চাকরি করতে গেলেন বা করতে গেলেন, আমাদের বাংলাতে কোনো রেজিমেন্টেও নেই, অন্য রেজিমেন্টের আছে। তো সেই সব জায়গায় আমাদের যদি যে কাজ করতে যাই তো আমি কিভাবে কমিউনিকেট করবো? হিন্দিতে করবো। তো মোদ্দা কথা হলো হিন্দিতেই করতে হবে। বেসিক্যালি আপনি ইন্ডিয়াতে কোথাও যদি আপনি কিছু করতে যান, kolkata র বাইরে বাংলার বাইরে করতে গেলে আপনাকে হিন্দিটা জানতে হবে, শিখতে হবে। তো যেই যা বলুক, আপনি নিজের এটা দেখে সেইভাবে এ করতে গেলে আপনাকে কিন্তু সার্ভাইভ করতে গেলে আপনাকে কিন্তু হিন্দি জানতে হবে। তো হিন্দিটাকে আপনি অভ্যাসটা ত্যাগ করবেন না, অভ্যাসটা রাখুন, হিন্দি বলুন, হিন্দি দেখুন, হিন্দি এ করুন। আমি হিন্দির এ করছি না, আমি আপনার কেরিয়ারের জন্য বলছি, আপনার যে বাচ্চার কেরিয়ার তার জন্য বলছি। সে মানে আগামীকালে যে অবস্থায় হয়তো কিছু করার জন্য তাকে বাইরে যেতে হতে পারে, তার জন্য হিন্দিটা লাগবে। হিন্দি যেমন লাগবে ইংলিশও তেমন লাগবে। bangla তো আছেই, bangla সবসময় কথা বলছি আমরা, বাংলাতে বাড়িতে কথা বলছি, এ করছি, তো সে bangla আমাদের, তো সে হারিয়ে যাওয়া মায়ের ভাষা কোথায় হারাবে, তো সেটা তো পাবেনই, তবে হিন্দিটাও চর্চা রাখতে বলবো। তো এই পর্যন্ত লাইভটা আমি এখন এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কারোর সাথে শেয়ার করার ইচ্ছা হলে শেয়ার করবেন। নমস্কার, শুভঙ্কর।